দর্শকরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রাকেশনগরে। রাকেশনগর এই জায়গাটা রামকৃষ্ণনগর থেকে, রামকৃষ্ণনগর যে শহর থেকে বত্রিশ কিলোমিটার দূরে এই জায়গাটা। এখানে আমরা এসেছি এই আসনে কংগ্রেস টিকিটের অন্যতম দাবিদার, অন্যতম একজন গুরুত্বপূর্ণ দাবিদার বলতে পারি, অনুপ কুমার দাস তালুকদারের কাছে। তো আমরা অনুপ কুমার দাস তালুকদার অবসরপ্রাপ্ত ইন্ডিয়ান অয়েলের ম্যানেজার এবং তিনি তার তিনি বি ইঞ্জিনিয়ারিং করেছেন, তারপর তিনি বিভিন্ন বিষয়ে পিএইচডি করেছেন। তো আমরা সব কিছু তার মুখ থেকে শুনবো। এবং আপনারা জানেন যে রামকৃষ্ণনগর আসনটি একটা বিজেপি স্ট্রং হোল্ড একটা আসন, বিজেপি শক্তিশালী। এখানে পরপর দুটি নির্বাচন এখানে বিজেপি বিশাল ব্যবধানে জয়ী হয়েছে। কিন্তু তারপরও আমরা দেখছি এখানে কংগ্রেস টিকিটের জন্য তিনি দাবি জানাচ্ছেন। তো এই সমস্ত বিষয়ে তাই এই আসন তাই তাই তার এখানে দাবি জানানোটাকে একটা রাজনৈতিক তাৎপর্য বহন করছে। তো বিষয়টাকে সামনে রেখে আমি তার কাছে আসছি। অনেক ধন্যবাদ আপনাকে যে আমি আপনার আপনার সময় দিয়েছেন।
প্রথমে আপনাকে আমি এখানে আমার বাড়িতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আপনি তো আপনার বাড়িটা, তো তার যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন কটেজের মতো এখানে, তো আপনার এই বাড়ি এবং আপনার সম্বন্ধে প্রথমে একটু আপনি বলুন।
এটা আমাদের অ্যাকচুয়ালি আমরা মানে ছোটোবেলা এখানে কেটেছে।
আচ্ছা
তো আমাদের পুরো ফ্যামিলি চারদিকে, আমার মামার বাড়ি, হ্যাঁ, তারপরে আমার মেসোর বাড়ি সব এদিকে। তো আমার বাবা চাকরি করতেন আসাম টি গার্ডেনে, তো বেশি মানে জোরহাট, গোলাঘাট, শিবসাগর ওইসব জায়গায়। তো প্রাইমারি আমার এখানে হলো, স্কুলিংটা আমার জোরহাটের দিকে হয় টেন পর্যন্ত।
আচ্ছা, তারপর
তারপরে আমি গুরুচরণ কলেজে প্লাস টু পড়ি এবং তারপরে আরইসি শিলচর থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করি। কমপ্লিট করে আমি ইন্ডিয়ান অয়েলে জয়েন করি। তো ইন্ডিয়ান অয়েল একটা সর্বভারতীয় কোম্পানি, তো আমরা মোটামুটি এক একটা স্টেটে তিন বছরের বেশি রাখে না। তো আমার এই আটত্রিশ বছর সার্ভিসে আমি মোটামুটি তেরোটা স্টেট ঘুরেছি। একবার আসামেও একটা টেনুর ছিল তিন বছর বঙ্গাইগাঁওয়ে। তো এই জন্য চাকরির সূত্রে, পড়াশোনার সূত্রে অনেকদিন আমি গ্রামের বাইরে ছিলাম। তো এখানে আমার পুরানা বন্ধুরা আছে সবাই সব ষাটের ঊর্ধ্বে, নতুন প্রজন্মেরা জানে এদের বাবা কাকাদের থেকে যে আমরা এখানে নিবাসী। এবং আমার মেসোমশাই ডক্টর কামদেব দাস, উনি এরিয়াতে একজন প্রভাবশালী সিপিএম এর লিডার ছিলেন, রাজনীতি করতেন। আর আমার যে বাবার কাকু মানে আমার ঠাকুরদা সুদর্শন দাস, উনি আমার রাজনীতিক গুরু। আমরা যখন ছাত্র অবস্থা দেখতাম উনি একবার করিমগঞ্জ থেকে, দক্ষিণ করিমগঞ্জ থেকে এমএলএ ছিলেন এবং এমপি হয়েছিলেন এই রিজার্ভ সিট থেকে। তো ওনার থেকে আমরা অনুপ্রাণিত। তো ছাত্র অবস্থায় রাজনীতি করেছি। ইঞ্জিনিয়ারিং কলেজে থাকার সময় আমরা শিলচরে রানাদা মানে সন্তোষ মোহন দেব স্যারের সঙ্গে যুক্ত ছিলাম, অনেক কাজে যেতাম। তো তারপরে তো চাকরির সূত্রে তো বিবাহ হওয়ার পর পরিবার টরিবার নিয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করার চাকরিতে সূত্রে আর রাজনীতিতে ডাইরেক্ট আসা হয়নি। তো এখন রিটায়ারমেন্টে পরে আমি প্রায় দুই বছর হলো আমি আমার এই নিজের ছোটোবেলার ভূমিতে ফিরে এসেছি এবং জনসাধারণের সঙ্গে সম্পর্ক রাখছি। একটা ইচ্ছা ছিল জনসেবা করব, তো জনসেবা তো অ্যাকচুয়ালি নিজে হয় না, একটা প্ল্যাটফর্ম দরকার। তো এই জন্য আমি কংগ্রেস দলটাই, আমার যেহেতু আমার ফ্যামিলি পরম্পরা সব কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিল, আমি কংগ্রেসে জয়েন করে দুই বছর আগে। এবং বর্তমানে আমি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
আচ্ছা, এই যে রামকৃষ্ণনগর যে আসনটা, এটা একটা প্রবলভাবে হিন্দু সংখ্যাগরিষ্ঠ আসন, তো এখানে আপনি বিজেপির নমিনেশন চাইতে পারতেন আপনার হয়তো, কিন্তু এখানে কংগ্রেসের নমিনেশন চেয়ে আপনি কতটুকু কি করতে পারবেন, কি আশা করছেন?
না দেখুন, কংগ্রেস একটা অনেক পুরানো একটা রাজনৈতিক দল, একটা আদর্শ আছে, নীতি আছে। এখন পর্যন্ত মানে কংগ্রেসের যে বিচারধারা, যেটা আপনি দেখবেন মানে সাম্প্রদায়িক মনোভাবাপন্ন না, সবাইকে নিয়ে চলার রাস্তা একটা। এবং আমাদের দেখবেন ভারতবর্ষের স্বাধীনতার সময় থেকে যত বড় বড় লিডার আছে সব দেখবেন কংগ্রেসই অনুপ্রাণিত ছিল। এবং আমার পরিবারেও যে আমার আরেক কাকু ছিল বিনয় কৃষ্ণ দাস চৌধুরী, তিনি কুচবিহার রিজার্ভ সিট থেকে দুইবার এমপি ছিলেন। পরিবারে একটা ছোটবেলা থেকে কংগ্রেসের প্রতি একটা টান ছিল, এই জন্য আমি কংগ্রেসের সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা, টিকিট পাওয়ার ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী কংগ্রেসের?
দেখুন, টিকিট তো পার্টি দেখবে একজনের দক্ষতা কীরকম, জনগণের সঙ্গে কীরকম মানে সম্পর্ক, তারপরে তার ধরুন শিক্ষাগত যোগ্যতা এবং আর্থিক যোগ্যতাও দরকার আজকাল দিনে।
আচ্ছা, সবটা।
তো এগুলো যদি বিবেচনা করে এবং আমার দিক থেকে সেই গুণগুলো আছে, মানে সেই ক্যাপাসিটিগুলো, আর জনগণের মধ্যে দুই বছর থেকে আমি সম্পর্ক করছি। আর আমাদের সাংগঠনিক যদি আপনি বলেন তো আগের মতো নেই এখন, সাংগঠনিক দিকটা অনেক বেশি ইমপ্রুভ হয়েছে আগের থেকে। অনেক দিন থেকে যেহেতু আমাদের কোনো প্রতিনিধি ছিল না এমএলএ বা এমপি, তো এই জন্য একটু কিছু মানে আপনি বলতে পারেন একটু ঢিলা পড়ে গেছিল বা কম ছিল। কিন্তু এখন গৌরব গগৈ আমাদের নূতন প্রেসিডেন্ট হওয়ার পর থেকে আমরা সবাই অনুপ্রাণিত এবং একটা নতুন উৎসাহে আমরা এসেছি, যেটা আপনি বুঝতে পারবেন আসামের দিকে, এখানেও হচ্ছে এখন। আর আমরা আশা রাখি যে দশ বছরে যে বিজেপি সরকার জনগণের যে চাহিদা পূরণ করতে পারেনি, অনেক জিনিসই ধরুন প্রাথমিক জিনিসগুলো যেগুলো মৌলিক জিনিস, শিক্ষা, রাস্তা, পানীয় ব্যবস্থা, দ্রব্যমূল্য, এগুলো তো জনগণ বুঝতে পারছেন। হয়তো অনেক রকম স্কিম গভর্নমেন্ট দিচ্ছে, যেমন ধরুন পাঁচ কিলো চালের কথাই বলুন, কিন্তু জনগণ বলছে যে আমরা পাঁচ কিলোর চাকরি নিয়ে কি চাল নিয়ে কি করবো, আমাদের চাকরি দরকার।
আচ্ছা, রামকৃষ্ণনগরের মূল সমস্যাটা কি আপনি ভাবছেন? রামকৃষ্ণনগর যে আপনার বিধানসভা এলাকাটা, এখানকার মূল সমস্যাটা কি?
মূল সমস্যা তো সেই প্রাথমিক জিনিস, যেমন হসপিটালে একটা সমস্যা আছে, তারপর যাতায়াতের একটা সমস্যা আছে, হ্যাঁ, তারপর এডুকেশনের আপনার দেখুন মানে একটা অনেক দূর মানে যেতে হয় স্টুডেন্টদের। আর একটা তো স্বাভাবিক জিনিস, এখন এডুকেশন মানে গভর্নমেন্টের এডুকেশন ধীরে ধীরে প্রায় বন্ধ হওয়ার পথে, কমে যাচ্ছে স্কুলগুলো মেনলি এলিমেন্টারি।
তো আপনারা মেডিকেল কলেজ পেয়েছেন, তা কি লাগে?
মেডিকেল কলেজ দেখুন, এটা আমার মনে হয় না, না মেডিকেল কলেজ আমার মনে হয় না, এই তো ইলেকশন আসছে আবার একটু নাড়াচাড়া হবে, তারপরে আবার বন্ধ হয়ে যাবে, এরকম হবে মনে হয় না।
আপনি বলছেন চিকিৎসা নেই আর মেডিকেল কলেজ হয়ে যাচ্ছে।
এখন দেখুন আপনি স্কুলের টিচার নেই, তারপরে হসপিটালে ডাক্তার নেই, তো শুধু ফেসিলিটি করলে হলো না, এগুলো তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, রামকৃষ্ণ রামকৃষ্ণনগরের উন্নতি নিয়ে আপনার কি কোনো নির্দিষ্ট কোনো পরিকল্পনা আছে আপনার, বা আপনার রামকৃষ্ণনগর বা তার সন্নিহিত এলাকায় যে একটা উন্নয়ন নিয়ে আপনার কি কোনো নির্দিষ্ট পরিকল্পনা আছে?
আছে, আছে আমাদের পরিকল্পনা আছে। আপনি দেখবেন স্বাধীনতার পর থেকেই এখন পর্যন্ত যা কিছু হয়েছে ইন্ডিয়াতে সব এখানে দশ বছরে দেখুন না কি করেছে বিজেপি সরকার। পাঁচ গ্রাম পেপার মিল বন্ধ হয়ে গেলো, সুগার মিল বন্ধ হয়ে গেলো, একটা ইন্ডাস্ট্রি নেই। শিক্ষিত ছেলেরা এখন আপনি শিলচরে হোক বা করিমগঞ্জে হোক দেখবেন টুকটুকি কত বেড়েছে, কি করবে? এখানে বরাক উপত্যকার ছেলে মেয়েদের চাকরিও অনেক কম, যেটা কমিটমেন্ট ছিল থ্রি পার্সেন্ট, এটাও হচ্ছে না। তো এখন কি করবে? তো আমার বক্তব্য হলো যতক্ষণ পর্যন্ত আমরা ইন্ডাস্ট্রি না করতে পারি, হ্যাঁ, গভর্নমেন্টের পক্ষে সম্ভব না মানে সব কিছু প্রোভাইড করা। গভর্নমেন্টের তো বেসিক জিনিসগুলো দরকার, স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট এগুলো। আর চাকরির জন্য ইন্ডাস্ট্রি দরকার, ইন্ডাস্ট্রি তো হয়নি এখন পর্যন্ত। আমার মেইন হলো যেটা আমি প্রাধান্য দেব এডুকেশনের উপরে, যাতে ছেলেমেয়েরা কাছাকাছি ভালো এডুকেশন পায়, তারপর আপনার হেলথ আর আপনার চাকরি মেইন যেটা ইন্ডাস্ট্রি করার, একদম লোকাল যে জিনিসগুলো নিয়ে ইন্ডাস্ট্রি করা।
আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে একটু দর্শকদের বলুন, অনেকে জানতে চাইছেন।
আমি তো গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারিংয়ে B E, bachelor of engineering civil, তারপরে আমি এমবিএ করি মার্কেটিং অ্যান্ড ফাইন্যান্সে, এবং এমবিএর পরে আমি পিএইচডি করি ম্যানেজমেন্টের উপরে, তারপরে একটা এমএসডাব্লিউ করি মাস্টার ইন সোশ্যাল ওয়ার্কস। আর তাছাড়া আমার বেসিক যে জিনিস ইঞ্জিনিয়ারিংয়ে, আমি হলাম চার্টার্ড ইঞ্জিনিয়ার, আর ফ্যাকাল্টি আপনার fellow Indian Institute of Management.
আচ্ছা
এটা মানে টিচিং লাইনে অনেক প্রফেসর টফেসর আছে যারা এফআই থাকে, fellow institute of engineers, reputed institute ইঞ্জিনিয়ারিংয়ের, এর সঙ্গে যুক্ত আছি।
দর্শকরা, আপনি আপনারা দেখতে পাচ্ছেন তার শিক্ষাগত যোগ্যতার যে প্রোফাইলটা দুর্দান্ত, এবং আপনি আপনি আমাদের একটা বরাকের গর্ব বলতে পারেন। রাজনীতির বাইরে গিয়ে আপনাকে কথাটা বলছি। তো আপনার মতো মানুষ রাজনীতিতে আসছেন, এটা একটা আনন্দের কথা। আসলে রাজনীতি এখন এই ধরনের লোকদের রাজনীতিতে আসা উচিত বলে মানুষ ভাবেন, তো আপনি আসতে চাইছেন। তো আর আপনার কি স্বপ্ন আছে রামকৃষ্ণ নগরকে নিয়ে?
স্বপ্ন দেখুন, একটা জিনিস যেটা আমি দেখছি, ভয় ভীতি যে বর্তমান মানে সমাজের মধ্যে আছে, খুবই খারাপ জিনিস। এই যে ধরুন বর্তমান সরকারের হিন্দু মুসলমান নীতি, একটা বিভেদ সৃষ্টি করার নীতি, একটা আতঙ্কের মধ্যে সবসময় লোক থাকে। আপনি একটা সামান্য কার্টুন করতে পারবেন না, বা যে একটা বড় যদি চিফ মিনিস্টার এগেনস্টে বা কোনো একজন বিজেপির নেতার এগেনস্টে কিছু, সঙ্গে সঙ্গে পুলিশ এসে হানা। এটা তো কংগ্রেস জমানায় আমরা কখনো দেখিনি। বাক স্বাধীনতায় ঘর থেকে তুলে নিয়ে গেল, রাত্রিবেলা ডিটেন করে রেখে দিল, কি হলো না তুমি হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করেছো, তুমি কোনো ব্যঙ্গচিত্র করেছো, এগুলো জিনিস ভয় বৃত্তি যখন থাকে লোকের মধ্যে, লোকে তখন অ্যাকচুয়ালি হয় না, মনের মধ্যে যদি আমার ভয় বৃত্তি থাকে কোনো জিনিসই উন্নতি
বলছেন যে একটা ভয় ভীতিহীন একটা সমাজ তৈরি করা।
একটা সমাজ এরকম এখন যখন ঘরে ঘরে এক ভাই কংগ্রেস করছে, এক ভাই বিজেপি করছে,
আচ্ছা আচ্ছা বর্তমান বর্তমান বিধায়কের কাজকর্ম সম্বন্ধে কি আপনি কি বলবেন?
জনগণ বুঝে। আমি যেখানে ঘুরতে যাই এখান থেকে আমি পাই জনগণের রিপোর্ট।
রাস্তাঘাট রাস্তাঘাট তো ভালোই দেখলাম, আমরা গেলাম আপনার আপনার বাড়িতে।
রাস্তাঘাট এখন হচ্ছে প্রেসারে, এর জন্য আমরা অনেক সবসময় আমরা আন্দোলন করি রাস্তাঘাটের জন্য, করিমগঞ্জে আমরা করেছি, কিন্তু ঠিক আছে, কিন্তু আপনি যান একটু ভিতরের দিকে, একটু ভিতরে যাই, আমি বলছি যে মথুরা বাজার দুই বছর থেকে একটা একটা মানে বাসের সেতু দিয়ে যাচ্ছে, দুর্লভ ছড়াতে ব্রিজ ভেঙে গেল এতদিন টেম্পোরারি, এদিকে একটা করলো, এদিকে একটা আর একটা টেম্পোরারি, এতদিন থেকে ব্রিজ লাগে এতদিন করার জন্য, জনগণের তো ভুক্তভোগী। কোনো কোনো জায়গায় মানে বাসের আপনি গেলে হয়তো বুঝবেন, যে আমি বললাম মথুরা বাজারের দিকে লোকেরা মানে হাজার হাজার লোকেরা দিন দিন মানে, আর গভর্নমেন্ট বানিয়ে দেয়নি ওটা, ওইটা নিজেরা পয়সা সংগ্রহ করে একটা বানিয়ে দিয়েছে। প্রবলেম কি, নানা রকম অজুহাত, ফরেস্টের জায়গা এখানে ব্রিজ করা যাবে না, এটা সরকারের পক্ষে সম্ভব, সরকারের ফরেস্টের হোক যেখানে হোক সরকার ফ্যাসিলিটি প্রোভাইড করবে।
আচ্ছা, আমরা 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 সাক্ষাৎকার শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আচ্ছা, আপনি কি আমাদের মাধ্যমে রামকৃষ্ণনগরের সাধারণ মানুষকে কোনো বার্তা দিতে চান?
অবশ্য আমি জনগণকে এই বলতে চাই যে আপনারা নিজেরা বিচার বিবেচনা করুন। এখন যে ভয় ভীতির যে আবহাওয়াটা আছে এটা যেন না থাকে। হিন্দু মুসলমান আর বাংলাদেশ পাকিস্তান অনেক হয়েছে, ভারত পাকিস্তান, এগুলো করে আপনারা নিজেদের কথা চিন্তা করুন, আপনাদের আপনাদের নেক্সট প্রজন্মের কথা চিন্তা করুন। এখন যে সরকার বিভিন্ন রকম স্কিম করছেন, যেমন ধরেন এসএসজি হোক বা অরুণোদয় প্রকল্প হোক, যেগুলো সেগুলো তো ঋণের পয়সা দিয়ে। এখন যদি আপনি মনে করেন দশ টাকা আপনাকে দিল, কিন্তু আপনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিশ টাকা ঋণ রেখে যাচ্ছেন, আগামী দিনে রাস্তা অনেক বেশি কষ্টকর হবে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এই জন্য আমি বলছি আপনারা চিন্তাভাবনা করুন, সরকারের যে যেগুলো চাহিদা আপনারা আছে এগুলো অনেক কিছু পূরণ করেন করেনি সরকার, চেষ্টা করুন যাতে কংগ্রেসের যে আমরা আছি, আমরা আগামী দিনে আমরা বুঝতে পেরেছি কোথায় কোথায় জন জনগণের কি চাহিদা আছে, এবং আগামী দিনে আমরা এগুলো ফুলফিল করার চেষ্টা করব।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।